চলে যায়।
তো আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ সকাল।
কিন্তু ড্যানিয়েল চলে যাওয়াতে জর্জের বাকি হয়ে যায়।
তো এখন হচ্ছে সকালবেলা।
উল্টে লরাকে বিছানার পর দেখে।
তো আজকে হচ্ছে সোমবার।
তারা বলে যে তোমার পাগলামোর কারণে আজকে ড্যানিয়েল চলে গেল, আমাদের সকল আনন্দ মাটিতে মিশে গেল।
তো দেখেন ওয়েদারটা কত সুন্দর বাইরে।
লরা লরাকে বলে, আরে তোমার উপরে হামলা হলো, আর লরা দিচ্ছে ড্যানিয়েলের জন্য পার করা উচিত।
তো শীত শীত তো অলরেডি শীতের আবহাওয়া পড়ে গেছে। তো বাইরে রোদ কুয়াশা অনেক সুন্দর, ভালো লাগে, মানে শীতের রোদ বুঝেনি তো অনেক ভালো লাগে।
কিন্তু নিচ্ছে না, সেই লরার কথা শুনছিল না। সকালে লরা খুবই পাগলামি
তো এই জায়গায় আর কি সকালবেলা উঠছি, তো মিম জানালা থেকে দেখতেছিল বাইরের দিকে।
লরা এসে লরা জোয়ারের বসে থাকে, কিন্তু তখনই হঠাৎ করে অ্যানা লরাকে নক করে।
তো আমি অনেক সুন্দর রোদ উঠছে, আপনাদেরকেও দেখাই। তো এই যে আমরা ঘুম থেকে উঠলাম মাত্রই, তো এখন বাজে দশটা।
লরা সেরকম দৌড়ে লরা দ্রুত তার পিছনে তাকিয়ে একইভাবে নক করতে করতে তাদের সবার আড়ালে চলে আসে।
তো এখনও কোনো কাজকর্ম করি নাই, ওদিকে খালি চা বসাই দিয়ে আসছিলাম। তো চলেন দেখি চা হয়েছে কিনা।
আর এবার লরা
তো আপনাদের মাঝে অনেক দিন পরে আসা, প্রায় এক মাস পরে ভিডিও দিলাম।
তার সামনে সেই মেয়েকে দাঁড়িয়েছিল যে তার কথা বলেছিল, হঠাৎ মেয়েটা মারা গেছে।
তো এতদিন যে কোনো কারণেই ভিডিও দিতে পারি নাই, তো এখন থেকে ভাবছি যে কন্টিনিউ ভিডিও দেব। তো এক মাস আগে একটা ভিডিও করছিলাম, ওইটাও আমি অনেক দিন পরেই করছিলাম।
এখন
তখনও বলছিলাম আবার যে ভিডিও দেবো, আসলে কি ভিডিও দেওয়া হয় না যে কোনো কারণেই।
বন্ধ করার জন্য তাকে মেরে ফেলল। লরা বলে যে তারা
তো এই জায়গায় আমার চা হয়ে গেছে। আর মিম এদিকে সকাল সকাল গান করতেছে, দেখেন ঘুম থেকে উঠছে, মন মেজাজ ফুরফুরা, ওই জন্য গান করতেছে।
তাই হস্তক্ষেপ করতে গিয়ে লরা দেখতে পায় যে মেয়েটা আসলে আর কেউ নয়, সে ছিল অ্যানা।
আর আলিফ গেছে কেক আনতে, তো আলিফ কেক নিয়ে আসলে চাটা নামাই নেব আমি।
সেদিনের মতো দুনিয়াতে কত দেখেছি। এটা থেকে অ্যানা নিজেকে কিন্তু তার জন্য লরা সব করে ফেলে।
তো আগেই নামাই না, চা ঠান্ডা হয়ে যাবে এই জন্য। আর এদিকে মিম অ্যাকোরিয়াম ধরে বসে আছে।
তারপর লরাকে অ্যানাকে পুলিশ একটা রুমে বন্ধ করে রেখে চলে যায়।
হচ্ছে এদিকে কালকে দোয়া মোছা করছিলাম সব কিছু সব কিছুই তো ধুই, আপনারা তো আমার আগের ভিডিওতে দেখছিলেন, এক সপ্তাহ হইলেই সব কিছু ধুলা বালু পরে ভরে যায়, এত ধুলা যে কোত্থেকে আসে।
এদিকে গ্রাহকরা নিজের যায় নরওয়ের কাছে চলে আসে। স্টোর রুমে বন্দি লরা ততক্ষণে ড্যানি ফিরে আসে।
তো সব কিছু মোছামুছি করছিলাম কালকে।
সে কলেজে যেতে পারে না।
আর এদিকে অ্যাকোরিয়ামের পানিটাও পরিষ্কার করা।
তখনই লরা ভাবতে থাকে যে অ্যানা তার সাথে অন্য কিছু করবে।
তো আমাদের মাছ তো ছিল চান্দা মাছ, দেখছিলেন আগের ভিডিওতে।
তাছাড়াও ড্যানি তার সন্দেহ করে থাকে, কারণ প্রথম দিন যখন সে অ্যানার সাথে কথা বলেছিল তখন অ্যানা তাকে বলেছিল যে সে ঔষধ খাওয়া ছেড়ে দিয়েছে।
বেগুনি হচ্ছে দুইটা আর গোলাপি চারটা, মানে দুই জোড়া হচ্ছে গোলাপি আর বেগুনি হচ্ছে এক জোড়া।
সে আর থেকে লড়াই করতে পারবে না।
তো এখান থেকে আমাদের আবার শামুক আনছিলাম।
এমনকি সে পরদিন তার সাথে মিমের ব্যাপারে বিস্তারিত আলোচনা করতে চেয়েছিল, কিন্তু দ্বিতীয় দিন লরা যখন অ্যানার সাথে দেখা করতে যায় তখন হঠাৎ অ্যানা তাকে বলল যে ওষুধ খাওয়া তার খুব দুর্বল মনে হয়।
তো আমরা পদ্ম বিলে ঘুরতে গেছিলাম, লাল শাপলার বিলে। তো ওই জায়গা থেকে শামুক আনায়, ওই শামুক অ্যাকোরিয়ামে দেওয়ার পরে অনেক মানে ডিম দিচ্ছিলে, তো ডিম ডিম দিয়ে পানি নষ্ট হয়েছিল।
তাছাড়া সে মিমের ব্যাপারে তারা কোনো কথা বলতো না, এমনকি ড্যানি যেদিন অ্যানার কাছ থেকে তার কোনো গান শুনতে চাইল, তখন গানের একটা লাইন করে, তার মানে হলো ওই মহিলাটা তার বিদেশি থাকা এইসব কথা ভাবতে ভাবতে অ্যানা চলে আসে।
পরে পানি পরিষ্কার করতে যাইয়া পরে আর কি মাছে একটু ব্যথা পাইছিল। পরে একদিন পর মাছটা মারা গেছে, গোলাপি কালার একটা মাছ। তো আর মাছগুলো আল্লাহর রহমতে সুস্থ আছে মাশাআল্লাহ দিলে, কত সুন্দর লাগতেছে দেখেন। তো সকাল সকাল মাছ দেখতে ভালোই লাগতেছে।
লরার সাথে দেখা করতে। আর এবার লরা তার কাছে জিজ্ঞেস করে জানতে চায় যে এসব করছে কিন্তু অ্যানার কথা আর ফাইনালি সকল গোপন ব্যাটা সবকিছু খুলে বলে।
আর এই যে দেখেন কালো মানে ব্ল্যাক মাছ দুইটা অনেক সুন্দর, তো মাশাআল্লাহ। তো আর সব মাছগুলো সব ভালোই আছে, সমস্যা নাই আল্লাহর রহমতে।
আসলে রিচার্ড যখন জানতে পারে যে তার অফিস কলিগ অ্যানা তার সকল সম্পত্তি ফাউন্ডেশনে দান করে দেবে এবং তাকে ফাউন্ডেশনের কোনো পদেও রাখবে না, তখন সে তার মিম তৈরি করা সেই এআই মতো সফটওয়্যার দিয়ে অ্যানার মতো দেখতে হুবহু একজন মানুষকে খুঁজে বের করে।
তো আলিফ তো গেছে কেক আনতে, এখনো আসে নাই। তো আলিফ আসলে আমরা খাওয়া দাওয়া করে নেব সকালের নাস্তা। তো আমরা তো সকালের নাস্তা এইগুলাই খাই, হালকা খাবার। ওই যে আমাদের শামুক দুইটা লেগে আছে দেখা যায়।
আর সেই মেয়েটাই হলো এই মেয়েটা যার নাম ক্যারি। ক্যারি আসলে অনেক গরিব ছিল। তার একমাত্র ছিল যাকে ভালো একটা দেহ দেওয়ার মতো সংস্থান হয়েছিল।
তো অনেকগুলা ডিম দিচ্ছিলে, ডিমগুলো ফালাই দেওয়া হয়েছে পানির সাথে, পানি পরিষ্কার করার সাথে সাথে ফালাই দিছে।
তবে রিচার্ড তার সাথে যোগাযোগ করে আর তাকে অনেক টাকা অফার করে।
তো এই যে আলিফ মনে হয় এসে পড়ছে, তো আলিফ আসছে, আমরা চাটা ঢেলে নিই।
বিনিময়ে শুধু তার চোখ ঢেলে দিয়ে অ্যানার সকল সে দুইয়ের করে সকল সম্পত্তি আইনের এখানে না দিয়ে সেগুলো রিচার্ডকে দিয়ে দিতে হয়।
চা খাওয়া দাওয়া করে তারপরে আবার রাত্রে কলা আনছিলে, কলা দিয়ে কেক দিয়ে আর হচ্ছে চা। তো সকালের নাস্তায় হচ্ছে এটাই।
তাই সামান্য কিছু টাকার জন্য ক্যারি অ্যানার সকল এখানে সকল সম্পত্তি চলে যাচ্ছে।
আর এগুলো খাওয়া দাওয়া করে নিই, যেহেতু সাড়ে দশটা বেজেই গেছে, শীতকালের দিন বুঝেনি তো তাড়াতাড়ি দুপুরে আজান দিয়ে দেয়।
এইসব কথা শুনে লরা তাকে সাবধান করে দিয়ে বলে যে তোমার কিছুতেই মনে না যে রিচার্ড তোমার কাছ থেকে সকল সম্পত্তি লিখে নিয়ে তোমার আশেপাশে রিচার্ড করে।
তো আলিফের আবার সাড়ে তিনটায় কোচিং আছে, মিমের আবার দুইটা বাজে ম্যাডাম আসে বাসায়। তো পরীক্ষা শেষ হয়েছে কালকে, আর ম্যাডামে কালকে আসছিল, আয়সা পড়াইয়া ছুটি নিয়ে গেছে।
রিচার্ড কিন্তু তোমাকে রেখে নিজের সকল তোমার নিতেও রাজি নয়। এই কথার সাথে ক্যারিও একমত হয়।
ম্যাডামের আবার পরীক্ষা আজকে থেকে, তো ম্যাডাম আবার পাঁচ দিন আসবে না।
ডক্টর ক্যারির প্রধান রহস্য।
তো এই যে আমরা চা আনছি, এই যে চা দিয়ে আর কেক দিয়া খাবো, তো খাইয়ে নিই, তারপরে অন্য অন্য কাজকর্ম করতে হবে।
আসলে যেদিন রাতে লরা ভুল করে কাউকে ধরে নিতে দেখেছিল, সেদিন রাতে কেবিন নাম্বার দশে ক্যারি এবং রিচার্ড প্র্যাকটিস করছিল নিজেদের স্বামী স্ত্রী হিসেবে দেখানোর জন্য। কিন্তু হঠাৎই যখন সেই দশ নাম্বার কেবিনে রিচার্ডের আসল স্ত্রী অর্থাৎ ক্যান্সার আক্রান্ত অ্যানা ঢুকে পড়ে, রিচার্ড অবাক হয়ে যায়।
তো এই যে আমার চা খাওয়া শেষ, এই জায়গায় আমি ডাল দিছি পাতিলে যতটুক লাগবে পরিমাণ মতো, আর হচ্ছে চাল দিয়ে দিছি।
অ্যানা চিৎকার চেঁচানো শুরু করে দেয়, কিন্তু অ্যানাকে থামানোর জন্য রিচার্ড তাকে ধরে ফেলে দিয়েছে।
যেহেতু আলিফ বাসায় আছে, আলিফ এগুলো বসাই দিক, আমি আবার ঘুম থেকে উঠছি, কোনো কাজকর্মই তো করা হয় নাই।
হঠাৎ ক্যারি এটা বুঝতে পেরেছিল যে রিচার্ডের পথে যদি কেউ বাধা হয়ে দাঁড়ায় তাহলে সে তাকে মেরে ফেলতে পারে।
তো বিছানা টিছানা একটু যাইরা গুছাই নেব, তো যাই এগুলো আলিফ করবে। আর এই জায়গায় হচ্ছে কয়টা মুসুরির ডাল ভিজাই নিছি, বড়া করবো আজকে।
তাই অ্যানার কিছু করার ছিল না। তাই আবারও লরাকে এখানে বন্দী করে রেখে সে চলে যায় সরাসরি রিচার্ডের সঙ্গে দেখা করার জন্য।
তো ভর্তা ভাত রান্না করবো আজকে, আর ডালের বড়া। তো ভর্তা ভাতের সাথে ডিম ভাজাও ভালো লাগে, ডালের বড়াও ভালো লাগে।
সে কিনা এখন তার বন্ধু বান্ধব সাথে গল্প করছিল।
তো এগুলো আলিফ ধুই দেবে, দুইটা চুলায় বসাই দেবে, দুই চুলায় হইতে থাকবে, আমি ওদিক ঘরটা গুছাই নেবো এই ফাঁকে।
কিন্তু ক্যারি ওর সাথে যেতে চায়। এই ক্যারির সাথে এত ভালো আচরণ করছিল যে কারো মনে সন্দেহের কোনো অবকাশই হলো না। যাই হোক, এরপর সেখানে এক অসাধারণ ফায়ার ক্র্যাকার ফেস্টিভ্যালের আয়োজন করা হয়।
তো ডিম ভাজা প্রতিদিন ভালো লাগে না, এই জন্য ভাবছি একটু বড়া করি। তো ওই জন্য কোনো ডাল নাই অন্য কোনো, এই জন্য মসুরির ডালটাই ভিজাই নিছি।
সেখানে তারা পুরো মাথায় আতশবাজি দিয়ে ভরে দিয়েছিল। কিন্তু এখানে বেন খেয়াল করে যে এত বড় অনুষ্ঠানে সবাই উপস্থিত থাকলেও লরা এখানে ছিল না।
তো এই যে চা খাইয়া আমরা এখন যাব রুম গুছাইতে, চলেন আমার সাথে। আর বাইরের ওয়েদারটা তো আপনাদের ওইখানেও দেখাইছি, এখান থেকেও দেখেন, অনেক সুন্দর একটা ওয়েদার,
তাই সে লরাকে তার কেবিনে খুঁজতে যায়। ডক্টর মেনকা লরাকে বলবে বেন আসছে। আর ডক্টর বেনকে বলে যে আসলে লরা অনেক অসুস্থ, তুমি তৎক্ষণাৎ ঘুমিয়ে ওকে ডিস্টার্ব করো না।
মানে শীতকালের একটা ভাব চলে আসছে।
ডাক্তারের কথা মতো বেন লরাকে ডিস্টার্ব না করলেও তার মনে লরাকে নিয়ে অনেক চিন্তা হতে থাকে। এরপর ডক্টর লরাকে কোথাও খুঁজে না পেয়ে রিচার্ডকে জানায় যে লরা মনে করে আমি একে একে রুমের মাঝে অনেক খুঁজেছি, কিন্তু রিচার্ড বুঝতেই পারছিল না যে মা করে এসব নিয়ে কোথায় যাবে।
আর এই যে আমাদের পাখি দুইটা আল্লাহর রহমতে সুস্থ আছে, আর কোনো ডিম টিম পারে নাই। আর হচ্ছে এখানে আমাদের রুমটা গোছানো শেষ, আমার রুম তো গোছানোই ছিল, বিছানা টিছানা গুছাই নিছি আর কি ঘুম থেকে ওঠার পরে।
তো যাই হোক না কেন, রিচার্ড ডক্টরকে বলে এত কিছু আমি জানি না, আমার তার মেডিকেল টিমে করে না কোনো ঝামেলা চাই না।
আর এই হচ্ছে কালকে আমি রুমটা মোছামুছি করছিলাম, দেখেন কত সুন্দর একবারে ক্লিন, সব কিছু চকচকা। আবার এক সপ্তাহ পরে যেমনটা তেমন হয়ে যাবে, তো কষ্ট হয় মুছতে, এক সপ্তাহ তো কষ্ট করে যায়, তার মধ্যেই ধুলা পড়ে যায়।
ডক্টর এই কথা শুনে ভয় পেয়ে সে বলে যে দেখো, ওকে না হয় বোকা দিয়ে ওর ওষুধ বোঝানোর ব্যবস্থা আমি করে দিয়েছি, কারণ ও এমনিতেই মারা যাবে।
তো এই যে আমি এদিকে লুকটা একটু চেঞ্জ করছি, আপনাদের তো এতদিন ভিডিও দেওয়া হয় নাই।
কিন্তু লরার মতো সুস্থ স্বাভাবিক একটা মেয়েকে এভাবে মারতে পারবে না, কোনো দিন আমি রিচার্ড তাকে বুঝিয়ে দেয় এতদিন তার আগে সে কিভাবে ডক্টর টাকা দিয়ে ওষুধ কিনেছিল।
আমাদের এই যে এটা নিয়ে আসছি এদিকটায়, আর ওদিকটায় ড্রামটা দিছি, অসুন্দর দেখাইলেও কিছু করার নাই। ফল ছাদেও জায়গা নাই, ডাইনিংয়েও জায়গা নাই, খাটের নিচেও জায়গা নাই, কোথাও জায়গা নাই।
ডক্টর বাধ্য হয়ে রিচার্ডের কথা মতো লরাকে ওখানে রাখতে যায়।
আর এত বড় ড্রাম খাটের নিচে ঢুকবেও না।
কিন্তু লরা ক্যারির সাথে তবে আগের রাতে রিচার্ডের খবর পেয়ে অফিসে চলে যায় লরার কাছে।
তো আমি ভাবছি ওই গ্যাপে একটা ফিল্টার এনে দেবো, আর ড্রামটা ওই পাশেই রাখবো। আর ওই রুমে আলিপেগোর জন্য একটা পড়ার টেবিল আনবো দুই তিন দিন পরে, ওটা পরে দেখতে পারবেন।
সে লরাকে সতর্ক করে দেয় যে আসলে সন্তান
আর এদিকে হচ্ছে আমার এই কসমেটিক্সগুলো কালকে মুছছি, মুছছে সুন্দর করে গুছাই নিচ্ছি। আর আমার চুড়িগুলো দেখেন কত সুন্দর, কত কালারিং চুড়ি।
সম্প্রতি লরার বাবা মাকে রিচার্ডের কাছে। আর রিচার্ডের ডক্টর আর ক্যাপ্টেন তোমাকে মারার জন্য তৈরি করেছে।
আমার চুড়ি পরতে অনেক ভালো লাগে। তো এই জায়গায় হচ্ছে গাছগুলো দেখেন আমাদের মাশাআল্লাহ দিলে এখনো সুন্দর।
লরা ক্যারিকে বলে, তুমি তোমার ছেলে মেয়েকে পুলিশের কাছে ওরা তোমাকে বাঁচাতে পারবে না।
কালকে গাছগুলোও একটু ধুইছি পানি দিয়া, গাছগুলোর উপরে ধুলাবালু পড়ে, তখন মানে ধুইলে একটু সতেজ লাগে।
কিন্তু ক্যারি বলে যে না, আমি তোমাকে পারবো না, তাহলে পুলিশ আমাকেও পুলিশ হতে পারে ধরে ফেলবে, আপনি আমার মেয়েকেও হারিয়ে ফেলবে।
আর হচ্ছে অ্যাকুরিয়ামে লাইট দিচ্ছি, লাইট ধরা মানে লাইটটা দিলে আর মাছগুলো সুন্দর লাগে, পানিটাও কালার চেঞ্জ হয়ে যায়।
তো লরা পুলিশটা চলে আবার। আর এখানে লরা একটা বলে, কিন্তু শুধু এটুকু বলে লরাকে একটা কথা বলে রাখো, তুমি মরলে সাইনওয়ালার মা বলছে রিচার্ড তোমার কোনো ক্ষতি করবে না।
আর আগের ভিডিওতে দেখছেন আমাদের তো মাছের অ্যাকুরিয়ামে ফিল্টার ছিল, তো অক্সিজেন মাছের, তো অক্সিজেনটা নষ্ট হয়ে গেছে, জ্বলে গেছে।
আর সাইনওয়ালার কাঁধে পুলিশ বাঁচানোর জন্য লরাকে লরা এই কথা শুনে ক্যারি খুব সাহস পায় আর আর হয় একে একে সব মার আর তারা একসাথে করে কাছে সবাই মাছের জন্য তখন লড়ার জন্য প্রচন্ড হচ্ছিল।
তো আমাদের তো এই নিয়ে দুইটা অক্সিজেন কেনা হয়েছে মাছের জন্য, কারণ অ্যাকুরিয়াম আনার পর থেকে দুইটা ফিল মানে অক্সিজেন আনছি, নষ্ট হয়ে যায় কয়দিন পর পরে। অনেক দাম, সাত আটশো টাকা একটা অক্সিজেনের দাম। তো এগুলো মাছের জন্য তো আর অক্সিজেন লাগে না, এই জন্য আনি না।
তাই সে ফটাফট লরাকে কাছে গেলে লরা তাকে থামিয়ে দিয়ে বলে যে লরাকে তুমি ফেলে দিয়েছে।
অক্সিজেন ছাড়াই মাছগুলো আল্লাহর রহমতে ভালো আছে। আবার কারেন্ট বিলও অনেক বেশি ওঠে নাকি, বাড়িওয়ালায় অনেক কী করে ঝামেলা করে, এই জন্য আর আনি না।
লরা খুবই ক্লান্ত, প্লিজ ওকে ডিস্টার্ব করবে না স্যার। এদিকে ডক্টর রিকা পুরো জ্বর এসে বলে যে স্টোর রুমে লরা লুকিয়েছিল সেখানে পৌঁছে।
তো এই যে আলিফ তো ঘরে আছে, বাসায় হাঁটতে আছে, ওদিকে ডাল ভাত বসাই দিয়ে আসছে ও, এখন এই জায়গায় দাঁড়াই আছে।
তো লরা ইঞ্জিনটাকে ঢুকিয়ে নিজেকে বাঁচিয়ে নেয়।
আর মিম গেছে পাখিদের বাসায়, মিম বাসায় না, ওই যে তিনতলায় ওর পাখি আপুর কাছে গেছে, ভালো লাগে না ঘরে এই জন্য।
এদিকে জাহাজের সবাই যখন একটা ছোট নৌকাতে উঠে দিল্লির দিকে যাচ্ছিল তখন মনে হয় যে না, লরা ঠিক ঠিকমতো আছে, লরা ঠিক আছে।
আর এই রুমটাও আমি সুন্দর করে কালকে তো মোছামুছি করছিলাম, গুছাই নিছি।
তাই সে ওর দিকে আবার জাহাজে চলে আসে।
তো ঘরের কাজকর্ম মোটামুটি আমার সবই শেষ, এখন শুধু আছে ঘরটা মোছা।
আর ততক্ষণে লরাও স্টোর রুম থেকে বেরিয়ে একটা ঘরে চলে যায়। আর তারা লেখা আছে সিগারেটের হাতে তারপর ডক্টর কোস্ট গার্ডকে বড় করে সাহায্য নেবার চেষ্টা করে, কিন্তু এখানে সে ধরা পড়ে যায় ডক্টরের ডক্টর এবং ক্যাপ্টেন লরাকে মারার জন্য নানান ধরনের লরা একা একা কোনোভাবেই মিশাতে পারছিল না।
ঘরটা মুছবো আর রান্না শেষ করব, তারপরে খাওয়া দাওয়া। তো দেখতে থাকেন, আমার সাথে থাকেন আমি কি কি করি। তো এই যে আমার ভাত হয়ে গেছিলো, আমি ফাঁকে এসে ভাতটা উঠাইছিলাম, আর এখানে ডালটা হলুদ মরিচ দিয়ে দিয়েছিলাম। তো এই ডালটা অলরেডি অনেক টেনে গেছে, তো এখন হচ্ছে বাগার দেব।
আর তখন চলে আসে লরা।
বাগার দেওয়ার জন্য আমি পেঁয়াজ মরিচ কিছুই কাটতে পারি নাই, তো
ডক্টরের লরাকে বলে, কিন্তু ডক্টর তার কাছে একটা নতুন ইঞ্জেকশন পৌঁছে ওঠার আগে সে জেনিয়ার কথা বসিয়ে দেয়।
পরে এখন কাটবো, পেঁয়াজ মরিচ কেটে নেব, সব সব কিছু আর কি কাটতে হবে।
এরপর জেনি নিজেকে নিজে দুর্বল হয়ে পড়ে, তবুও সে ডক্টরকে আটকে রেখে লরাকে ইঞ্জেকশন করে।
তো এই যে আলিফ পাখি দেখতেছে বসে বসে, পাখিতে তো আর ডিম ডুম কিছুই দেয় না, শুধু আজ যে খায় আর ঘুমায়।
আর লরা বাতি দিয়ে মুখে ঝাঁকতে করে।
তো ভাবছি পাখিগুলা বেচে দেব, পাখিগুলো আজারে রাখে আরও জায়গা নষ্ট, জায়গা হয় না এমনিতেই, ফল সাত ফল সাত সব কিছু ভর্তি।
তারপর সে দ্রুত সাথে ফিরে এসে পড়ে আর ডক্টরকে বলে যে আজীবন নিজেকে গ্রহণ করে খুবই এখানে তার ট্রেনের সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো খুবই মনে পড়তে থাকে। সে বুঝতে পারে যে ট্রেন আসলে তাকে
তো এই তো দেখেন ছাদের ওয়েদারটা কত সুন্দর।
আবার করে লরার ব্যাপারে জিজ্ঞাসা করে এবং ডক্টর তাকে জানায় যে লরা আনফ্রেশ আর সে এই করে মারা কিন্তু লরা এবার ছিল
কালকে আবার মাদুরটা ধুয়ে দিয়েছিলাম, আমরা তো মাদুরে বসে খাই, তো মাদুরটা ময়লা হয়ে গেছিলো, তো মাদুরটাও কালকে ধুইছিলাম, রাত্রে ছাদেই ছিল, নেওয়া হয় নাই। তো ভাবছি মাদুরটা নিয়ে যাই। এই যে দেখেন আমাদের ফুল গাছটা, আগের ভিডিওতে দেখছিলেন আমি ফুল গাছটা লাগাইছিলাম ওই বাসার ছাদ থেকে আইনা।
ছিল আর বাবার হাতে এবং
তো আমার সাল্লাই ডালে ফুল গাছটা অনেক সুন্দর ফুল ধরছে।
তো এসব কথা শুনে রিচার্ড ওখানে কাছে গিয়ে লরাকে করে সে অ্যানার সকল উকিলদের সাথে
আর এদিকে সবজিগুলো নামাই নিচ্ছি, এটা মৌসুমি বলে আমাদের বরিশালে। আর হচ্ছে একটা পেঁপে নামাইছি, পেঁপে ভাজি করব আর মৌসুমি ভর্তা করব চিংড়ি মাছ দিয়ে।
এবং সকল হয়ে আর নকল অ্যানা তার সকল উকিলদেরকে এটা বলে যে অ্যানা সে সিদ্ধান্ত নিয়েছে যে আমার এই অসুস্থ সময় আর যেহেতু রিচার্ড সবসময় আমার পাশে ছিল, তাই আমি সম্পত্তি রিচার্ডকে দিয়ে দিতে চাই।
তো সব কিছু কাইটা নিয়ে এই যে আমি পেঁপে ভাজি কাইটা নিচ্ছি, অনেক টাইম লাগে এই জন্য দেখাই নাই। তো পেঁপে ভাজি, পেঁয়াজ, কাঁচামরিচ ভর্তার জন্য সব কিছু কাইটা নিছি। আর কিছু গুঁড়া চিংড়ি মাছ আছে ভর্তার জন্য নামাই নিছি ফ্রিজ থেকে। আর ডালটাও হয়ে গেছে, এবার ডালটা বাগার দেবো।
কথা শুনে তাদের অবাক হলো, আর এরকম কিছু বলার ছিল না।
আর মৌসুমিটাও সেদ্ধ হয়েছে। আমি মৌসুমি আজকে পাটায় ভর্তা করব।
তারা অ্যানার সম্পত্তি তাকে লাগে।
এই ভর্তাটা আবার ব্লেন্ডারে হয় না, আমি আগেও চেষ্টা করছিলাম।
তাই সকলে জানে অ্যানা ঠিক করে তার সকল সম্পত্তি রিচার্ডকে দিয়ে লরা
প্রতি বছরই আমি খাই, এক বছরে একদিন খাই। তো এই জায়গায় ডালটা বাগার দিয়ে নামাই নিচ্ছি। আর এদিকে আমি মুসুরির ডালটা বাইটা নিতে আসছি, যেহেতু ছোটো মুসুরির ডাল, এটা ব্লেন্ডারে দিলে একবারে বেশি মিশ হইলে বড়া মজা লাগে না।
রিচার্ড ঠিকই বলছে, রিচার্ড জজ ছিল। আর এখানে লরা সকল তথ্য দেয়
তো এই যে আমার রান্না বাড়া শেষ, দেখাইতে পারি নাই, একটু ব্যস্ত ছিলাম।
আসলে তাকে মেরে সকল সম্পত্তি নিজের নামে করার প্ল্যান করেছে জজ রিচার্ডের কোনো কথাই বিশ্বাসযোগ্য মনে হচ্ছিল না, তাই লরা তাকে অ্যানার রেখে যাওয়া সে আশঙ্কা দেখায় আর সে কথা দেয় যে আমি প্রমাণ করে দেবো রিচার্ড
আর ডাল হয়ে ডাল রান্না করছি পেঁপে ভাজি আলু দিয়া। আর হচ্ছে এই জায়গায় ডালের বড়া আছে, আর ওই যে মৌসুমি চিংড়ি মাছ দিয়ে ভর্তা করছিলাম। তো সব কিছুই বানানো টানানো শেষ, এখন আলিফ খাইয়ে কোচিংয়ে যাবে।
রিচার্ড
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বসে বসে টিভি দেখতেছি। আজকের ভিডিও আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন।
তারা
আল্লাহ হাফেজ।